আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ নিয়ে হাজির হলাম। এটা এত পরিমাণ হচ্ছে মানবদেহের জন্য গুরুত্বপূর্ণ একটি গাছ, সেটা ভাষার হচ্ছে অবকাশ রাখে না। এটা হচ্ছে আমাদের দেশে কিন্তু হচ্ছে এত পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা ছড়িয়ে গিয়েছে, সেটা হচ্ছে কিন্তু হচ্ছে আমাদের জানার কিন্তু বাইরে নয় যে এত পরিমাণ হচ্ছে আমাদের ক্যান্সার রোগটা হচ্ছে আমাদের দেশে এখন হচ্ছে। শুধু আমাদের মনে করুন হচ্ছে ভুলভাল খাওয়ার কারণে কিন্তু হচ্ছে আমাদের এই রোগটা কিন্তু আমাদের শরীরে এটা বাসা বাঁধছে, মরণব্যাধি ক্যান্সার। এটা কিন্তু খুবই ব্যয়বহুল একটা রোগ। আমরা যারা গরিব গরিব মানুষ আছি, আমরা কিন্তু হচ্ছে এই রোগটার হচ্ছে চিকিৎসা সঠিকভাবে আমরা করতে পারতেছি না, কারণ হচ্ছে এটা এত পরিমাণ ব্যয়বহুল রোগ, সেটা বলার আর হচ্ছে অবকাশ রাখে না, এত পরিমাণ হচ্ছে ব্যয়বহুল রোগ। তাই হচ্ছে এই আমরা যারা হচ্ছে গরিব গরিব মানুষ আছি, তারা কিন্তু হচ্ছে আমরা প্রত্যেকেই এই গাছটা আমরা যদি নিজেদের বাসায় যদি রোপণ করতে পারি, তাহলে হচ্ছে কিন্তু আমরা যা হোক ওই রোগটা থেকে আমরা কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা আমাদের হয়তো মুক্ত দিতে পারে, শুধু এই ফলগুলো হচ্ছে খাওয়ার কারণে। এটা হচ্ছে এমন একটি সুস্বাদু একটি ফল, ঠিক আছে। এই গাছটির নাম হচ্ছে আপনার হচ্ছে ননি ফল। এটা ক্যান্সার একটা প্রতিষেধক হচ্ছে একটা ইয়ে, আমরা যে কেমোগুলো দিয়ে থাকি সেই কেমোর হচ্ছে প্রতিষেধক হচ্ছে হিসাবে মনে করেন হচ্ছে আপনারা এটা হচ্ছে খেতে পারেন। এই হচ্ছে আপনার ননি ফল গাছগুলোর ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে এই ননি ফলগুলো হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন, এমনকি হোম ডেলিভারিও পেয়ে যাবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন, এজিআর এর মাধ্যমে পেয়ে যাবেন, বিভিন্ন ভাবে আপনার বাসায় কিন্তু গাছ পৌঁছাই যাবে। তাই আমরা এগুলো বেশি বেশি চেষ্টা করব আমাদের প্রত্যেকের বাসায় গাছগুলো লাগানোর। এটা হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ মূল্যবান একটি গাছ। তাই আমি হচ্ছে এগুলো হচ্ছে বলবো যে বেশি বেশি পরিমাণ আমরা এগুলো হচ্ছে নিয়ে হচ্ছে রোপণ করব। আমি আপনাদের মাঝে আবারও একটি গাছ নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে আপনার বারো মেশি মিষ্টি জাতের জলপাই। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে। এটা আপনার নিচের থেকে একদমই দেখেন, একদম গোড়া থেকে এই দেখেন, এই দেখেন একদম গোড়া থেকে এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে এক বিঘিতের মাথার থেকে ফল, এক বিঘিতের মাথার থেকে সব ফল, এই দেখেন এক বিঘিতের মাথা থেকে একদম ওই মাথা অব্দি সব ফল, সাজানো সাজানো ফল আছে আপনার হচ্ছে এই জলপাই গাছগুলাই। আপনারা কিন্তু জলপাই ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে চায়না থ্রি লিচু। এই যে দেখতে পাচ্ছেন খুবই বনসই বনসই গাছ আছে আমার কাছে চায়না থ্রি লিচু, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, চায়না বলেন, তারপর মুজাফফর বলেন, বোম্বাই বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বেদানা বলেন, বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বিগ সাইজের হচ্ছে আপনার ফল সহ কদবেল। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কদবেল দেখতে পাচ্ছেন আপনারা, কদবেল সহ কিন্তু হচ্ছে আপনারা ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছে কদবেল পেয়ে যাচ্ছেন। এই কদবেলটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার গাছে ফল হয়ে থাকে, আর এটা হচ্ছে মিষ্টি জাতের কদবেল, এটা হচ্ছে আপনার থাই কদবেল। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো মূল্যবান একটি গাছ, এটা আপনার হচ্ছে কেজিটন জাম।
এটা আপনার হচ্ছে দশ বারোটাই হচ্ছে আপনার এক কেজি হয়ে থাকে এই হচ্ছে জামটা। এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি জাম, খুবই মূল্যবান একটি জাম। এটা হচ্ছে কিন্তু মিষ্টি স্বাদের হচ্ছে আপনার জাম। এটা এটা মিষ্টি হয়ে থাকে এই জামটা। আমাদের দেশি যে জামগুলো গুলো কিন্তু হালকা কষ থাকে, এটার কিন্তু হচ্ছে ভেতরে কিন্তু কোনো কষ নাই। তাই যে সকল ভাইরা হচ্ছে এই কেজি টন জাম গাছগুলো হচ্ছে নিতে যাচ্ছেন, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো একটি মূল্যবান একটি গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে বেলজিয়ামের একটি লিচু। এটা ভাই আমি লিচুটা কিন্তু আমি নিজেই খেয়েছি, এত পরিমাণ ফলন হয় আর এত পরিমাণ মিষ্টি ভাই। আমরা যে হচ্ছে দেশি যে লিচুগুলো হচ্ছে খেয়ে থাকি তার চেয়ে কিন্তু হচ্ছে আপনার অধিক হারে হচ্ছে আপনার হচ্ছে এটা মিষ্টি। এটা না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কি পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে এই বেলজিয়ামের লিচুটা হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে, প্রচুর পরিমাণে মিষ্টি। টক বলতে কিন্তু এর ভেতরে হচ্ছে আপনার পাবেন না। খুবই হচ্ছে সুস্বাদু একটি ফল আপনার বেলজিয়ামের লিচু। এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার আর পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বেদানা। এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে আনার গাছ আছে আমার কাছে, বিভিন্ন কোয়ালিটির আপনার হচ্ছে সোলাপুরি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে আহ আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান আছে, তারপর হচ্ছে আপনার সুপার ভাগু আছে, বিভিন্ন জাতের আনার কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পাবেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি ভ্যারাইটি মালটা, এই যে দেখেন সব কিন্তু হচ্ছে আপনার ফল সহ আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সব ফল কিন্তু হচ্ছে আপনার প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আছে, প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনারা এই ভ্যারাইটি হচ্ছে আপনারা মালটাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মনে করেন হচ্ছে খুবই হচ্ছে মিষ্টি হয়ে থাকে, রসে ভরা একদম। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাই জাতের হচ্ছে আপনার সবেদা, লম্বা সবেদা, এটা থাই জাতের লম্বা সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন ছোট বড় সকল প্রকারের গাছ আমার কাছে আছে, ফল সহ ফল ছাড়া দুটোই কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আবার নিয়ে চলে আসলাম, আমাদের কিছু পুরানো গাছ আছে সেইগুলো নিয়ে হচ্ছে আমি আপনাদের মাঝে হাজির হলাম। এই যে ফলগুলো দেখেন একটু, এই দেখেন ফলগুলো সাইজগুলো দেখতেছেন কত বিগ সাইজের, বিগ সাইজের। এই যে দেখেন, দেখেন গাছের ফল আর গাছে কি যে কি পরিমাণ ফল আছে সেটাও আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে বারি ওয়ান মালটা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ফুল হলুদ কালার হয়ে যাবে, আর হচ্ছে ভরপুর হচ্ছে মিষ্টি আর প্রচুর পরিমাণ হচ্ছে মনে করেন রসালো। এটা মিষ্টি প্রকৃতির একটি হচ্ছে হচ্ছে মালটা। তাই চাইলে আপনারা হচ্ছে গাছটাও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পুরানো গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে পয়সা মালটা।
এটাও চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন আছে গাছে। আপনারা এই দেখেন একটা আছে আপনার হচ্ছে দার্জিলিং, এই যে দেখেন দার্জিলিং কমলা। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল ফলাদি আছে সেটা আপনারা দেখেন। এটা তো ঝুলতেছে দেখছি ফল, অবস্থা খারাপ। এই যে দেখেন প্রত্যেক ডালে ডালে কিন্তু হচ্ছে আপনার ফল।
জোরে কথা কন, না হলে শোনা যাবে না।
তাই যে সকল ভাইরা হচ্ছে এই যে পুরানো গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সফেদা। এই যে দেখেন বারো মেশি সফেদা, থাই সফেদা। এই দেখেন গাছে কি পরিমাণ ফল আছে, যে দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে থাই সফেদার ফলন আছে সেটা আপনারা দেখেন। পর্যাপ্ত পরিমাণ কিন্তু হচ্ছে গাছে ফল আছে। তাই চাইলে হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো ছাদ বাগানের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি গাছ। আপনারা এই যে একটা দেখতে পাচ্ছেন ভ্যারাইটিটা দেখেন মালটার, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা, এটাও পুরানো গাছ, চাইলে আপনারা এই গাছটাও নিতে পারবেন। এই যে এটা কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এই গাছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। দেখেন ফলের সাইজগুলো দেখেন, আর গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন গাছের ফলগুলো একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে এই ভিয়েতনামি মালটাগুলা। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে, মিষ্টি প্রকৃতির একটি ফল ভিয়েতনামি মালটা, এটাও আপনারা নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে ভিয়েতনামি, এটা হচ্ছে আপনার বড় জাতের ভিয়েতনামি। এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা সাইজগুলো দেখেন আপনারা, বিগ সাইজের বিগ সাইজ হচ্ছে ভিয়েতনামি। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু এগুলা চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মিস করবেন না। মিস করলে হচ্ছে আপনার পছন্দের তালিকার থেকে হচ্ছে কিন্তু পাস হয়ে যেতে পারে সে আপনার কাঙ্ক্ষিত গাছটি। এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা, ফলন দেখতেছেন, এই দেখেন ছোট একটা গাছে ফলন দেখেন একটু, ভিয়েতনামি মালটা ডাল দুয়ে যাচ্ছে একদম। এটাও চাইলে আপনারা নিতে পারবেন। আপনার এই একটা আছে এই যে ভিয়েতনামি মালটা, ফলের সাইজগুলো দেখেন, এই যে দেখেন ফলের সাইজগুলো দেখেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন ভিয়েতনামি মালটা। এটাও চাইলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পিস ফল, এই যে অসাধারণ একটি বিদেশি ফল আপনার পিস ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে আপনার আপেল গাছ আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী আপেল গাছ আছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আপেল গাছ আছে। এই যে আমি হচ্ছে আপেল গাছটা হচ্ছে আপনার একটু আলাদা করে দেখাই, তাহলে হচ্ছে আপনারা বুঝতেই পারবেন যে কত সুন্দর আপেল গাছ। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডালপালা বিশিষ্ট আপেল গাছ। এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ গাছ কিন্তু হচ্ছে। এইবারে কিন্তু হচ্ছে আপনার গাছে মুকুল চলে আসবে, চাইলে আপনারা এগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মিশরীয় আতা। এই যে এটা হচ্ছে, এইসব ফলগুলো হচ্ছে আমাদের খাদ্য তালিকায় হচ্ছে রাখা উচিত। আমাদের দেশে এখন যে হারে মনে করুন হচ্ছে ক্যান্সার রোগ ছড়াচ্ছে, এইসবের ক্যান্সার রোগের প্রতিষেধক হচ্ছে আপনার হচ্ছে মিশরীয় আতা টাতাগুলো। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার বারো মাসে থাই আমড়া। এই যে গাছে সব মুকুল আছে, ফল ফুল আছে, এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার বিভিন্ন জাতের দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এগুলি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ফল সহ কদবেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন ফল সহ কদবেল গাছ, এই যে ফল আছে গাছে, ফল সহ কদবেল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে ফল সহ কদবেল গাছ, এগুলো আপনার ছাদ বাগানের জন্য হচ্ছে রোপণ করতে পারবেন, ফল সহ কদবেল গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারাও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ক্যান্সার প্রতিষেধক হচ্ছে আপনার একটা করসল গাছ। এই যে মানবদেহের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ একটি গাছ করসল গাছ, এটা কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় হচ্ছে লাগানো উচিত এই করসল গাছগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে করসল গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।